আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশের ইংরেজি ফার্স্ট পেপারের গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে উইথ ক্লু আমরা একটা সমাধান করব ব্যাখ্যা সহ। তো এইটা পারার জন্যে তোমার অনেক বেশি নিয়মকানুন জানার দরকার নাই, পাঁচটা দশটা কোনো নিয়মকানুন জানার দরকার নাই। জাস্ট তুমি যদি একটু বুঝে বুঝে করো, করার সময় তুমি যদি ওয়ার্ডের মানে বুঝো, ভোকাবুলারিতে যদি ভালো হও, এটা কিন্তু তোমার জন্য কোনো ব্যাপার না। তো কথা হচ্ছে আমি যদি প্রত্যেকটা লাইন করব, প্রত্যেকটা ওয়ার্ডের মানে বুঝবো, তাহলে দেখবা এটা কোনো ব্যাপারই না। এবং তুমি উইথ ক্লু করার সময় তুমি যেই জিনিসটা করবা, যেই টপিকটা করবা বা যেই বিষয়ে করতেছো, ওইটাই উইদাউট ক্লুতে আসতে পারে, আবার উইদাউট ক্লুটা উইথ ক্লুতে চলে আসতে পারে। সো একটু বুঝে বুঝে করলেই কিন্তু মোটামুটি তোমার সব কাভার হয়ে যাবে। তো এই ভিডিওতে আমরা ব্যাখ্যা সহ বাংলা সহ খুব সুন্দরভাবে এটা বোঝানোর চেষ্টা করব। তো প্রথমেই দেখো বক্সের কাছে মধ্যে আমার যে ওয়ার্ডগুলো দেওয়া আছে, এটা হচ্ছে প্রথমে অল, অল মানে সব, নেসেসারি প্রয়োজনীয়, বাজেট বরাদ্দ এরকম বোঝায়, ইউজ ব্যবহার, আর রাইজ ওঠা, ফলো অনুসরণ করা, অ্যান্সার উত্তর, হ্যাভ আছে, থ্রো মাধ্যমে, কেয়ারফুল মানে হচ্ছে সতর্কতার সাথে বা সতর্কভাবে, বিগিনস শুরু করা, কেয়ারফুলি সতর্কতার সাথে। তো এই হচ্ছে উপরের এইগুলোর অ্যান্সার। তো এবার আমরা চলো শুরু করি। প্রথমেই দেখো, students should be strategic about their examination. Strategic মানে হচ্ছে কৌশলী, শুড মানে হচ্ছে উচিত, তার মানে কি বুঝালো, আর এক্সামিনেশন মানে পরীক্ষা। ছাত্রছাত্রীদের, স্টুডেন্টদের পরীক্ষার ব্যাপারে কিছু কৌশলী হতে হবে বা কিছু কৌশল অবলম্বন করতে হবে। It is dash for an examinee, তাহলে কি it is dash for an examinee to dash some instruction, তার মানে পুরা লাইনটার বাংলা করলে এমন দাঁড়ায়, এটা একজন শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কিছু ইনস্ট্রাকশন, কিছু পদক্ষেপ, কিছু নিয়মকানুন অনুসরণ করা। তাহলে প্রথম শূন্য স্থানে কি হতে পারে, it is necessary for an examinee, এটা একজন এক্সামিনির জন্য কি প্রয়োজন। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব, নেসেসারি অ্যান এক্সামিনি টু কি কিছু ইনস্ট্রাকশন তাকে অনুসরণ করা উচিত বা অনুসরণ করবে সে। তাহলে অনুসরণ করার ইংরেজি কি হয়, উপরে বললাম ফলো হয়। তাহলে examinee to follow some instruction. তাহলে দেখো আমি কি কোনো নিয়ম পড়ছি এখানে, আমি জাস্ট বাংলা করছি, ইংরেজিতে যেটা হয় বাংলা করার পরে ওইটা জাস্ট আমি বসাই দিছি, এই হচ্ছে ব্যাপার।
এই সেম জিনিসটাই কিন্তু তোমাদের উইদাউট ক্লুতেও আসতে পারে। সো একটু কেয়ারফুল থাকবা, একটু বুঝে বুঝে করবা। এরপর he should go, he should go dash the whole question paper before he dash to write. বলছে যে তার উচিত তার লেখাটা শুরু করার আগে পুরো কোশ্চেন পেপারটা তার একবার পড়া উচিত। এইটা বুঝাইছে। পরীক্ষা শুরু করার আগে, লেখা শুরু করার আগে তাকে অবশ্যই পুরো প্রশ্নটা পড়ার মাধ্যমে তাকে যেতে হবে, পড়তে হবে, শেষ করতে হবে। তাহলে কি করব আমরা? লিখব যে he should go, গোর পরে আমরা নর্মালি থ্রো ব্যবহার করব। গো থ্রো মানে হচ্ছে মধ্য দিয়ে যাওয়া। তাহলে he should go through the whole question before he dash to write. তাহলে শুরু করার পূর্বে, শুরু করার ইংরেজি আমরা উপরে কি বললাম? বিগিনস। তাহলে সি নাম্বার অ্যান্সার হবে থ্রো, ডি নাম্বার হবে বিগিনস। বিগিনস না থেকে স্টার্ট থাকতে পারতো, ওইটা হইতো একই রকম বাংলা বোঝায়। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো ডি নাম্বারের অ্যান্সার হচ্ছে আমাদের বিগিনস গেল। এরপরে ই নাম্বার দেখো, he must make a dash of his time so that he can dash enough time to answer dash question. তার মানে he must make a, তাকে একটা ঠিকঠাক বা একটা প্রপার সময় মেনটেন করতে হবে যাতে কিনা সে যথেষ্ট সময় পায় সকল প্রশ্নের অ্যান্সার করার জন্যে। তাহলে আমরা প্রথমে ই নাম্বারে ব্যবহার করব he must take a budget whole question. মানে এইরকম বাংলাটা হচ্ছে এইরকম বুঝাইছে যে তার সময় ম্যানেজমেন্টটা এমন থাকতে হবে যে নির্দিষ্ট সময় ম্যানেজমেন্ট থাকতে হবে। এক নাম্বার প্রশ্নের জন্য এমন, দুই নাম্বারের জন্য এত মিনিট, তিন নাম্বারের জন্য এত মিনিট। তো ওই সেন্সে আমরা এখানে কি ব্যবহার করব? বাজেট ব্যবহার করব। তাহলে he must make a budget of his time so that, যাতে করে he can, সে পারে, dash enough, have enough time to answer dash question, সব প্রশ্নের উত্তর করতে। সব সব এটার ইংরেজি কি? All, all of his question. তাহলে টু আনসার অল কোশ্চেন্স হবে। আর এর আগেরটা কি হবে? এফ নাম্বার হবে have enough time, যেন যথেষ্ট সময় পায়। এইরকম সেন্টেন্সের সাথে তোমরা অনেক পরিচিত।
তো নিচে কিন্তু অ্যান্সার দেওয়া আছে, তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। তো এখন কিন্তু আমাদের জি নাম্বারটাও গেল। He must write his answer dash, তাহলে তাকে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করতে হবে বা করা উচিত কিভাবে? সতর্কতার সাথে, সতর্কভাবে। His answer careful হয় না কেয়ারফুলি হয়? তোমরা একটু বলো তো, চিন্তা করো তো, যেহেতু এখানে দুইটা আছে, কেয়ারফুল আছে, কেয়ারফুলি হয়। He must write his answer carefully, সতর্কতার সাথে তাকে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। He should, তার উচিত, he should be dash he about his handwriting, তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। শুধু সতর্ক থাকার ইংরেজি হচ্ছে কেয়ারফুল, আর সতর্কতার সাথে এটার ইংরেজি হচ্ছে carefully. He should be careful about his handwriting, তাকে অবশ্যই তার হাতের লেখার দিকে গুরুত্ব দিতে হবে। তাহলে he should be careful about his handwriting গেল। এরপর কি আছে? He can he can dash double spacing if his handwriting is tiny or very large. যদি তার হাতের লেখা অনেক বেশি শর্ট এবং এই যে কি হয় লম্বা হয়, তাহলে কি করতে পারে সে লেখায় ডাবল স্পেসিং ব্যবহার করতে পারে। তাহলে ব্যবহার করা, এটার ইংরেজি কি? একদম সহজ, he can use double spacing if his handwriting is tiny or very large. বাস, এই হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে দেখো আমি এটা করতে গিয়ে কয়টা নিয়ম আমি এখানে অ্যাপ্লাই করছি একটু দেখো তো তোমরা। আমি একটা নিয়মও এইখানে অ্যাপ্লাই করি নাই, আমি জাস্ট বাংলা করছি, এরপরে ওইটাকে ইংরেজি করে দিছি, ইংরেজিতে যা আসে যেটা বসে আমি বসাই দিছি, অটো হয়ে যাবে। তো এইভাবে তোমরা বুঝে বুঝে নিয়ম ছাড়াই কিন্তু এরকমভাবে প্র্যাকটিস করতে পারো। এই একটা যদি বুঝে থাকো এই সিস্টেমে কিন্তু বাকিগুলাও তোমরা করতে পারবা আশা করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে ইংরেজি ফার্স্ট পেপার আগামীকাল পরীক্ষা, এরপরে সেকেন্ড পেপার আছে। সেকেন্ড পেপারের প্রত্যেকটা টপিকের উপর আমার একটা সাজেশন তৈরি করা আছে, যেখানে প্রিপোজিশন থেকে একদম পাংচুয়েশন পর্যন্ত প্রত্যেকটা টপিক থেকে মাত্র দশটা পাঁচটা করে প্রশ্ন রাখা হয়েছে, যেগুলা করলে গুড এনাফ, তোমাদের পুরো মানে অলমোস্ট সব নিয়ম ওইখান থেকে কাভার হয়ে যাবে এবং কপাল ভালো থাকলে হুবহু কমন তোমরা পেতে পারো। তো যারা ওই পিডিএফটা কালেক্ট করতে চাও, সেখানে মুখস্থের সাইটও আছে, তারা অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিবা, আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডিতে আমাকে মেসেজ দিতে পারো। নামমাত্র একটা মূল্যে ওইটা তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। আর এই ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক, আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও।